খবরদার তোমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না তোমার আব্বার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না যারা মাকে ধমক দেয় তাদের ইবাদত আল্লাহ কবল করবে না আল্লাহ অনেক জায়গাতে মা বাপের ব্যাপারে যত স্পষ্ট করে বলেছেন আমার গবেষণা অনুযায়ী আমার গবেষণা যতটুকু আমি কিতাব ঘেটেছি বাপ মায়ের ব্যাপারে আল্লাহ যত একটা করে বর্ণনা করেছেন কোনো কোনো বিষয় কিন্তু এতটা পঙ্খানুভাবে বর্ণনা নাই এক জায়গায় বলছেন ووصينا الانسان بوالديه حملته امه وَهَنَّ على وهن وفصاله في امين ان اشكر لي وَلِوَالِدَيْنْ والي المشير بش <applause> الله তোমরা মা বাপের আদেশকে মেনে চলো মা বাপকে তোমরা অমান্য করবে না অবশ্যই ইনসানাতি তোমরা পিতা মাতার খিদমত করবে পিতা মাতার সাথে তোমরা ভালো ব্যবহার করবে হামালাত হু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে দুর্বলতার উপরে দুর্বলতা ওয়াহানান আলা ওয়াহান এর মানে হচ্ছে দুর্বলতার উপরে দুর্বলতা স্বীকার করেছে মায়ের পেটে যখন বাচ্চাটা আছে ওরে ভাই তুমি ভালো করে কান লাগাও তুমি যখন পেটে এসেছিলে মায়ের প্রথম অংশে প্রথম রাউন্ডে তখন মায়ের কষ্টটা প্রথম ওখানে ধাক্কা মানলো শুরু হলো মায়ের পেট যত বাড়বে ওহানান আলা ওহান দুর্বলতার উপরে দুর্বলতা তার মানে তুমি যত পেটে বড় হবে মায়ের কষ্ট ততই বাড়বে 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 ওই মা খেয়ে সুখ পাবে না ওহানান আলা ওহান অফিসার ওহানান আলা ওহানিউ ওয়াফিস আলু আমাইন। আল্লাহ তালা বলছেন সেই মা তোমাকে কষ্টের উপর করে দুই বছর পর্যন্ত দুধ পান করিয়েছে সেই মাকে খবরদার তুমি ওদের খারাপ ব্যবহার করবে না তাদের সুক্রিয়া তাদেরকে তাদের তোমরা ইবাদত বল দেখি তার যে হক পাওনা তাদেরকে তোমরা দিবে খবরদার পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না করবে না করবে না কারণ মা যে তোমাকে পেটে ধারণ করেছে নয় মাস দিন তোমাকে ধারণ করেছে এই কষ্টটা কত তো একজন মহিলা মেয়ে একজন মেয়ে বুঝতে পারবে যে ডেলিভারি যার সন্তান প্রসব হয়েছে সে বলতে পারবে আর পৃথিবীর কেউ বলতে পারবে না তবে আপনাকে সাধারণভাবে বলতে চায় বিজ্ঞানী যারা গবেষণা করেছেন মানুষের বডি হিসাবে সেই বিজ্ঞানীরা বলছে কোন মা যখন সন্তান প্রসব দেয় তখন ওই মাকে কতটা কষ্ট সহ্য করতে হয় আপনাকে আপনার শরীরে দুশো ছয়খানা হার আছে এই হারকে যদি ভেঙে একত্রিত করা হয় যত কষ্ট না পাবেন তার চাইতে সন্তান প্রসব দিতে গিয়ে মায়ের বেশি কষ্ট হয় কতটা শুনেন একটা মাই মানুষ ব্যথা কতটা সহ্য করতে পারে বিজ্ঞানীরা বলেছেন পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারে যখন মা সন্তান প্রসব দেয় পঁয়তাল্লিশ সাতচল্লিশ ইউনিট নয় তখন ওই মাকে সান্তান্ন থেকে আনঠান্ন ইউনিট ব্যথা অনুভব করতে হয় আর সান্তান্ন আনঠান্ন ইউনিটের সমাধান বিজ্ঞানীরা বলছেন মানুষের শরীরে দুইখানা দুশো ছয় এখানে যে হার আছে এ হারকে একত্রিত করে যা ব্যথা না হবে তো সন্তান প্রসব দিতে গিয়ে ওই মাকে বেশি কষ্ট করতে হয় এই জন্য দেখবেন অনেক মা সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায় সহ্য করতে পারে না এরকম নিদর্শন কটা নেবেন আপনি আপনাকে আমি একটা বলে পত্রিকায় পেশে এসেছিল একজন মাকে নয় বছর পর এগারো বছর পর ওই মা সন্তান পাচ্ছে লড়াই করে করে যে আমি একটা সন্তান মা হব মা ডাক শুনবো তো আল্লাহর কি পরীক্ষা দেখেন ওই মা যখন সন্তান প্রসব দিবে তার কিছুদিন আগে ডাক্তার রিপোর্ট দিয়েছেন ডাক্তার ওই মাকে বলছে মা আজকে তোমার সন্তান প্রসব হওয়ার সময় আছে তবে কিন্তু শুনে গো মা সন্তান যে ভূমিষ্ঠ হবে দুনিয়াতে আসবে কিন্তু দুইটা রাস্তা আছে গো মা বলো তো তুমি বাঁচতে চাও না তোমার সন্তানকে বাঁচাতে চাও আহা যে প্রশ্নটা খুব খাতারনাথ তুমি বাঁচবে না সন্তানকে বাঁচাবে ডাক্তারও বেকায়দায় দেয় পড়ে গেছে মা কি উত্তর দেয় তখন মা বলছে হাই হাই নয় বছর পর মায়ের ডাক শুনবো এমন সম্পোষ্ণে সম্মুখীন হলাম যে আমি বাঁচবো না আমার সন্তানকে বাঁচাব কোনটা তুমি চাও ডাক্তার বলছে মা তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সন্তান মারা যাবে আর যদি তুমি মরতে চাও তাহলে তোমার সন্তান বাঁচবে বলো মা তুমি কোনটা চাই সব এমন সময় শেষের বেলা এবার বলছে ডাক্তার মশাই আমার সন্তান মারা যাবে এটা বিষয় নাম আমি মা নয় বছর পর একটা ডাক শুনতে পাবো মায়ের ডাক আমি শুধু একবার আমার সন্তানের মুখ থেকে আমার ধোঁয়া পেলেও আমার সন্তানকে আমি একটি বুকে নিয়ে আমি পৃথিবী থেকে বিদায় নেব মা তো বলতে পারতেন সন্তানকে মেরে দাও আমি আমি বাসতে চাই আমি বাসতে চাই কাঁদো কাঁদো ভাবে বলছেন ডাক্তার মশাই খবরদারি কথা বলবেন না আমি মা পৃথিবী ছেড়ে চলে যাব আমার সন্তানকে আমি মরতে দেব না আমি মা সহ্য করব না আমার চোখের সামনে আমার সন্তান মারা যাবে এটা আমি চাই না চোখ এই কথা বলাম যেদিন ডাক্তার আমরা প্রশ্ন করেছিল ওই মেডিকেল হসপিটালে প্রত্যেক

মায়ের দিলেন বাথা না কখনো দিও না মায়ের দিলেন বাথা কখনো দিও না কখনো দিও না মায়ের মতো ইয়া তো আপন আর তো কেউ হবে না সে মায়ের দিলেন ব্যথা কখনো দিও না কখনো দিও না ছেলের সুখের তরে মা মরুতে রাজি হবে দুঃখেতে দুঃখী রবে সুখেতে সুখী হবে সেই মাকে কষ্ট দিলে জাহান নাম হবে ঠিকানা সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না কখনো দিও না অনেক দোয়া যার লেগে যাবে যত চাওয়া পাওয়া আল্লা মিলিয়ে দেবে মা বাবার দুয়াই যাই গো পাওয়া জান্নাতের ঠিকানা সে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না দিও না মায়ের মুখের হা আল্লা খোসে সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসল পেছি জীবন দিলে ও শোধ হবে না জীবন দিলে শোধ হবে না মায়ের দুধের দে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না কখনও দিও না যদি থাকে খবরদার বাপ মায়ের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না খবরদার থমকে কথা বলবে না অত ওই নাদান গুলোকে দেখবেন ওই বেইমান গুলা মাস্টারের সামনে শেয়ার যখন প্রশাসন পুলিশ আছে শেয়ার এমন ভাবে নিম্নে কথা বলে মাথা ঝুঁকিয়ে ঝুঁকে কথা বলে বিডিও অফিসে গিয়ে মাথা ঝুঁকিয়ে ঝুঁকে কথা বলে আর কোথাও অফিসে গিয়ে ঝুঁকে ঝুঁকে কথা বলে কিন্তু বাপ মায়ের সামনে নিমহারাম হারাম চোখগুলোকে বড় করে করে বলে কি বলছিস বুড়া বল কি বলছিস ধান ভান কানের গোড়াতে বেইমান রে যে তোকে ছোট থেকে লালন পালন করেছে টাকা পয়সা চেয়েছে দশ টাকা না থেকে জিদ করেছিস তাও আব্বা কারো কাছ থেকে ধার নিয়ে তোকে স্কুল পাঠিয়েছে রে বেইমান তোকে কষ্ট করে স্কুল পাঠিয়েছে নিজে না খেয়ে তোর মুখে তুলে দিয়েছে একটা ডিম খেয়েছিস তারপরে ডিমের নজর বাপ মা খায়নি বল তোর ডিমটা ওই মাছটা তোর মুখে ঢুকিয়ে দিয়েছে তোর গায়ে মশা লাগুক মশারি টেঙে দিয়েছে সারারাত মা জেগেছে মাগে মশা আর বর্তমানে আজকে মা বাপের ওপরে এত অত্যাচার চাচ্ছে বলছে বন্ধু রে ফেসবুক বা আপনার টুইটার হোয়াটসঅ্যাপ গুগল সে সার্চ করছি খালি বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার বিষ্ণু ওটাই বলেছেন যখন তোমরা দেখবে ও আক্কা উম্মাহু মায়ের অবাধ্য চলবে ওয়াদনা সাদিকাহ বন্ধুদেরকে কাছে ডাকবে আয় খাবে খা বাপ খেতে পায় না তিন বেলা জুটে না ভালো মন্দ ওই দিগর খুব আছে বন্ধু চ রেস্টুরেন্টে ঢুকবার খাবো আর বাপ মা যে কি খেয়েছে কেউ গুরুত্ব নাই বাপের সামনে বন্ধু এসে বাড়তে আপনার ইলিশ মাছ খাই গরুর মাংস খাই খাসির খাই আরাম করবে সাত দিন সপ্তাহ সপ্তাহ কত নিমহারাম তুমি না না তুমি বলবে সব সময় বলিষ্ঠ কণ্ঠে আবাহ আমি যত দিন বেঁচে থাকবো কষ্ট করে আমি তোমাকে খাওয়াবে তুমি পারছো না এখন আমি তোমাকে খাওয়াবো তোমার যখন মন চাইবে বল তখন আমি ওটাকে এনে দেব কষ্ট হলো তোমাকে এনে দেব তোমাকে এই রকম করা উচিত কিন্তু আজকে দেখা যায় দেখবেন বর্তমানের জামানার ছেলেরা বাপে বাপকে ধমক দেবে ওয়াকসা আবাহু বাপকে ধমকাবে বাপের মাফার মানি করবে আজকে বর্তমান ছেলেরা হচ্ছে কি হচ্ছে না হয়েছে বন্ধু বলছে দেবে চোখে আছে উল্লো মারলো দ আর বাপ যদি বলে এই যে আজকে জালসা হয়েছে ওই তোমরা যারা কটা আছো আপনাকে বলছি ভালো করে শুনেন কি তোমার বাপচে আজকে জালসাতে এসেছে দেখো তুমি কি বলতে পেরেছো একবার যাবা জালসা শুনতে যেছো লাও পাঁচশো টাকা লাও একশো টাকা লাও দুশো টাকা লাও দিও পঞ্চাশ টাকা মসজিদে আর কিছু পারলে খেয়ে আসিও কেউ মুখে পানে দেখিও না আব্বা সব দোকানে চা খেয়ে তুমি ফাল দেখবা না লাও একশো টাকা আব্বা তুমি লাও এটা কজন যুবক এরকম করেছেন বলেন কটা যুবক আছেন যে এইরকম আপনি নির্দেশ মেনে চলেছেন যে আব্বাকে আমি টাকা দিই প্রতিদিন এভাবে দশ টাকা বিশ টাকা খাও আব্বা আছেন তো থাকা দূরে কথা চেয়ার বাপ বলছে খাওয়াতে পারবো না ওই চার চেয়ার ব্যাটা বলছে খাওয়াতে পারবো না ওই চেয়ার ব্যাটা আবার বলছে ভাগ সমান সমান কার ভাগ লিবি তুই তোর বাঘের তোর বাপের ভাগ লিবি ভাগ আবার বেলা জোর তাল মারছি খাওয়ার বেলা বলছি যে ভাগ কর জি পরিস্থিতি এমন হয়ে গেছে আমি বাপ মায়ের ব্যাপারে কথা বলতে চাচ্ছি না সময় সংকীর্ণ আমি শেষের দিকে চলে আসি একটার দিকে ছাড়বো বেশি লম্বা করবো না তবে আমি দশ পনেরো মিনিট আপনাদের কাছে নিব তার আগে একটা কথা একটা হাদিস আপনাকে বলি